Welcome to my YouTube channel Education is Life with Shuvadip Patra. শিক্ষাই জীবন, আমরা প্রতিনিয়ত কিছু না কিছু শিখে চলেছি এবং সারা জীবন শিখে চলবো, কারণ শিক্ষার কোনো শেষ নেই। দু হাজার তেইশ প্রাইমারি টেট যারা রয়েছেন, এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, তাই তারা ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলেই বুঝতে পারবেন যে আমি কী বলতে চাইলাম। দেখলে শেষ পর্যন্ত দেখবেন, না হলে দেখবেন না। দেখুন, আমি প্রধানত দুটো বিষয় নিয়ে কথা বলবো। আপনাদের একটাই চিন্তা যে রেজাল্ট কবে দেবে এবং ইন্টারভিউ বা কবে হবে। রেজাল্ট কবে দেবে আর ইন্টারভিউ বা কবে হবে, এটা দু হাজার তেইশের মানে একদম সব সময় এটা নিয়ে চিন্তিত রয়েছেন বেশিরভাগই, ঠিক আছে? তো এই নিয়ে কথা বলবো। দেখুন, এবার অনেকেই বলবেন এই নিয়ে কথা বলার কি দরকার আছে। দেখুন, এই নিয়ে কথা বলার অনেক দরকার আছে, কারণ ইউটিউব খুললে শুধুমাত্র দু হাজার বাইশদের ইন্টারভিউ কবে হবে, ইন্টারভিউ প্রস্তুতি, এই সমস্ত বিষয় তো রয়েছেই। এই সমস্ত দু হাজার তেইশদেরকে নিয়ে খুব একটা কথা বলা হয় না, ঠিক আছে? দেখুন, এবার অনেকে বলবেন যে আপনি কি ভবিষ্যৎবাণী করতে পারেন না? ভবিষ্যৎবাণীও করতে পারি না, আমার পর্ষদের লোকের সাথেও কোনো যোগাযোগ নেই, আমি কোনো বিশাল মহান ব্যক্তিও নই। আমি শুধুমাত্র দু হাজার বাইশ টেট পাস করেছি এবং আমাদেরও এই সমস্ত সমস্যাগুলো ফেস করতে হয়েছে। যদিও আমাদের রেজাল্টটা দু থেকে তিন মাসের মধ্যে দিয়ে দিয়েছিলো, চার মাসের মধ্যে সার্টিফিকেট দিয়ে দিয়েছিলো, কিন্তু দু হাজার তেইশ রেজাল্টটা যেভাবে করছে, মানে এটা খুবই একটা দুঃখজনক ঘটনা। পর্ষদ এটাকে এত পিছিয়ে নিয়ে চলে যাচ্ছে, মানে এক বছর হতে চললো, প্রায় এক বছর হয়ে গেল, এখনও মানে রেজাল্ট দেয়নি, এখন ফাইনাল অ্যান্সার কিটাও দেয়নি, প্রফেশনাল অ্যান্সার কি দিয়ে রেখে দিয়েছে। তাতে তো অনেকে বুঝতে পেরে যাচ্ছেন, কিন্তু যতক্ষণ না রেজাল্টটা দেন দেয় বুঝতে পারছি, আমরাও যতক্ষণ না রেজাল্ট দিয়েছিল আমাদেরকে নিজেরা আশ্বস্ত হতে পারছিলাম না। প্রফেশনাল অ্যান্সার কি পেয়ে আমরা জানতে পেরে গেলাম পাস করে যাচ্ছি, কিন্তু রেজাল্ট যতক্ষণ না দেয়, সার্টিফিকেট যতক্ষণ না দেয়, ততক্ষণ কিন্তু মনের মধ্যে একটা সেই রকম শান্তি থাকবে না যে না, আমরা তো পাস করে গেছি, রেজাল্ট পেয়ে গেছি, সার্টিফিকেটও পেয়ে গেছি। সেরকম দু হাজার তেইশ যারা রয়েছেন তাদের মনেও এই প্রশ্নটাই রয়েছে, যতক্ষণ না মানে এই দ্বন্দ্বে রয়েছেন। প্রফেশনাল অ্যান্সার কিন্তু পেয়েছি, জানতে পেরে যাচ্ছি যে আমার পঁচানব্বই হচ্ছে, আমার ছিয়ানব্বই, কেউ বলছেন আমার সাতাশি হয়েছে যারা এসসি এসটি রয়েছেন, কিন্তু যতক্ষণ না রেজাল্ট দিচ্ছে, যতক্ষণ না সার্টিফিকেট দিচ্ছে, নিজেদের মনের মধ্যে সেই আশ্বস্তটা আসছে না। এটা আমাদেরও হয়েছে, আমরা তাই এই জিনিসটা জানি। দেখুন, রেজাল্টের কথা যদি বলি, আমার যেটুকু মনে হচ্ছে, এবার অনেকে বলবেন আপনি তো কমেন্ট করবেন, আমি জানি যে বলেছেন নভেম্বরে দেবে, আমি বলেছিলাম দিতে পারে, সেরকমই আমি এখন গ্যারান্টি করে বলেছিলাম কি, কারণ গ্যারান্টি বলার অধিকারও আমার নেই, আমি তো পর্ষদের কেউ লোক নই বা আমি ভগবানও নই, ঠিক আছে? আমি শুধু অনুমানই করতে পারি। আমার যেটুকু মনে হচ্ছে, আজকে প্রায় ডিসেম্বর মাস অর্ধেক পেরিয়ে গেল, ডিসেম্বরের তিরিশ তারিখের মধ্যে দেওয়ার একটা প্রবল চান্স রয়েছে, অন্তত ফাইনাল অ্যান্সার কিটা দিয়ে দেবে, দু হাজার তেইশ টেটের কথা বলছি। কিন্তু এবার ফাইনাল অ্যান্সার কিটা দিয়ে দিলে রেজাল্ট বা বলতে পারি সার্টিফিকেট এটা খুব তাড়াতাড়ি দিয়ে দেবে। তবে এটা যতটা তাড়াতাড়ি দিয়ে দেয় ততটাই ভালো দু হাজার তেইশ টেটদের জন্য। তবে তেইশ টেটদেরকে আমি বলবো হতাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন। এবার আমি যখনই বলবো হতাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন, অনেকেই এরকম এমন এমন কমেন্ট করে দু তিনজন, তাদের জন্য বলি, বাকিরা করেন না আমি জানি, ধৈর্য ধরেই রয়েছেন। তাছাড়াও আমাদের কাছে আর উপায় নেই, ধৈর্য ধরা ছাড়া আমাদের কাছে উপায় কিছু নেই। প্রাইমারি টেটের ক্ষেত্রে বলছি, অনেকেই কমেন্ট করবে ধৈর্য ধরতে ধরতে বুড়ো হয়ে যাবো, এক নম্বর, এটা অনেকে কমেন্ট করানোর জন্য বললাম। অনেকে বলবে বয়স পেরিয়ে যাচ্ছে, এইটা একটা অবশ্যই যুক্তিনির্ভর কথা। বয়স পেরিয়ে যাচ্ছে মানে তাদের ধরুন আটত্রিশ উনচল্লিশ এরকম কিছু কিছু রয়েছে, অনেক নেই, তাদের ক্ষেত্রে এটা সমস্যা। যদি এইভাবেই সময়টা অতিক্রান্ত করতে থাকি, দু হাজার তেইশ টেট পাস এরকম অনেকেই হয়তো রয়েছেন, মানে আটত্রিশ উনচল্লিশ বা কারো পঁয়ত্রিশ পেরিয়ে গেছে, তাদের একটু সমস্যা।
কিন্তু তাদেরও আমি বলবো কিছু করার নেই, আমি প্রার্থনা করবো ভগবানের কাছে যেন তাড়াতাড়ি রেজাল্টটা দিয়ে দেয়। কিন্তু যারা অন্তত তিরিশের মধ্যে রয়েছেন বয়স, তাদের জন্য বলবো, এবং পঁয়ত্রিশের মধ্যে রয়েছেন, হতাশ হবেন না, ধৈর্য ধরুন। দু হাজার চব্বিশের মধ্যে ডিসেম্বরের মধ্যে দেওয়ার সম্ভাবনাটা প্রবল রেজাল্ট। যদি নাও দেয় পঁচিশের মধ্যে কিন্তু গ্যারান্টি দেবে, এটা আপনারাও জানেন, কারণ দিতেই হবে, যেহেতু চব্বিশের টেটটা পিছিয়ে পঁচিশকে চলে গেছে এবং বাইশ টেটের ইন্টারভিউর সাথে তেইশ টেটের ইন্টারভিউ নেবে বলেছেন, বলেছেন নয় নিতেই হবে, নাহলে কিন্তু পর্ষদেরই চাপ বাড়বে পরে পরবর্তী ক্ষেত্রে, আবার যখন পঁচিশ টেটটা নিয়ে নেবে, মানে চব্বিশের টেটটা পঁচিশ যখন নিয়ে নেবে। তাই বাইশ টেট এবং তেইশ টেট ইন্টারভিউ একসাথেই করবেন, একদম এটা পর্ষদ ভেবেই রেখেছেন। যেমন চোদ্দো টেট এবং সতেরো টেট একসাথে ইন্টারভিউ হলো, নিয়োগও দিল। দুটো টেটকে একসাথে না করলে পর্ষদেরই চাপ বেড়ে যাবে, পর্ষদেরই নিয়োগ দিতে সমস্যা হবে। তাই বাইশ এবং তেইশ কিন্তু একসাথে ইন্টারভিউ হবে, এটা কিছু করার নেই। এটা দেখে বোঝা যাচ্ছে যে সমস্তভাবে যেভাবে এগিয়ে যাচ্ছে প্রক্রিয়াটা, দীর্ঘমেয়াদী যেভাবে করছে। এবারে হঠাৎ করে এরকম একদিন হতে পারে যে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে রেজাল্ট দিয়ে দিল, বা হয়তো ডিসেম্বর মাসেও দিয়ে দিতে পারে তেইশের রেজাল্ট দেওয়ার পর একটা আর কদিন পর এক মাস পর হয়তো দু হাজার বাইশের নোটিফিকেশান দিয়ে দিলো, বাইশ তেইশ একসাথে ইন্টারভিউর নোটিফিকেশান দিয়ে দিলো যে দুজনেই ইন্টারভিউ দিতে পারবে। তো সেই ক্ষেত্রে বলে রাখি, হতাশ হবেন না, নিরাশ হবেন না। এক বছর তো প্রায় কেটেই গেল আপনাদের, এত বছর তো ধৈর্য ধরেই রয়েছেন, আর এক দু মাস ধৈর্য ধরুন, অবশ্যই রেজাল্ট দিবে, সার্টিফিকেট দিবে, সবই দিবে। যতক্ষণ না দিচ্ছে, এটা আমি জানি আপনারা বলবেন আপনি তো মুখে বলছেন, আমরা এই এই জিনিসটা ফেস করেছি। হ্যাঁ, এত বছর হয়তো আমাদের লাগেনি, এক বছর প্রায় লাগেনি, তিন চার মাস লেগেছে। তিন চার মাসটাও আমাদেরকে ধৈর্য ধরতে থাকতে হয়েছিল, চার মাসের মতো লেগেছিলো সার্টিফিকেট দিতে, দু হাজার বাইশ টেটের কথা বলছি। আপনারাও নিরাশ হবেন না, হতাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন, কারণ এটা ছাড়াই আর কোনো উপায় নেই। এই মুহূর্তে আপনি অন্য পরীক্ষার প্রস্তুতি নিতেই পারেন, অন্য কিছু কাজ করতেই পারেন, যতক্ষণ না আপনাদের রেজাল্ট দিচ্ছে, সার্টিফিকেট দিচ্ছে এবং ইন্টারভিউ নোটিফিকেশান আসছে, ইন্টারভিউ হচ্ছে, নিয়োগ হচ্ছে, যা খুশি আপনি করতে পারেন আপনার সাধ্যমতো, আপনার সামর্থ্য অনুযায়ী। কিন্তু এই মুহূর্তে ধৈর্য ধরে থাকুন, অবশ্যই রেজাল্ট সার্টিফিকেট সবই দিবে এবং বাইশ তারিখের সাথে ইন্টারভিউ হবে এবং ইন্টারভিউ প্রস্তুতি বরং নিতে থাকুন। এরকম কেউ ভাববেন না যে আগে রেজাল্ট তো দিক, তারপর সার্টিফিকেট দিক, তারপর নোটিফিকেশান আসুক, আমরা বসতে পারি কিনা দেখি তেইশ টেট বাইশের সাথে, তারপর ইন্টারভিউ নোটিফিকেশান নেবো, তখন কিন্তু অনেক পিছিয়ে যাবেন। কারণ কার একাডেমিক স্কোর কত আছে আমি জানি না, কারো পঁচিশের কম থাকতে পারে, বেশি থাকতে পারে, বেশি কম যাই থাকুক, আপনাদেরও কিন্তু ইন্টারভিউ যখন হবে ইন্টারভিউ নাম্বারটাই কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ হবে, এটা আপনারা প্রত্যেকেই জানেন, আমিও জানি। এই যে আমি ভিডিওটা করছি, এবার অনেকেই কমেন্টও করে দেবে জানি এইসব একই ভিডিও প্রতিদিন করে কী লাভ আছে। দেখুন, এই নিয়ে আমি অনেকবার বলেছি, তাই আমি বলতে চাই না। এইটুকু বলবো, দু হাজার তেইশ টেট যারা আছেন নিরাশ হবেন না, হতাশ হবেন না। এই ভিডিওটা আমার করার একটা উদ্দেশ্য, যদি দশজন মানুষও এটা দেখে উপকৃত হয় তাহলে জানবো যে আমার ভিডিওটা করা সার্থক হয়েছে, বাস তার জন্য ভিডিওটা করা, অন্য কিছু কারণ নেই। দু হাজার তেইশ টেট যারা রয়েছেন, আবার বলছি, হতাশ হবেন না, নিরাশ হবেন না, ধৈর্য ধরে থাকুন। সার্টিফিকেট রেজাল্ট সবই দেবে এবং আপনারা ইন্টারভিউতে বসতে পারবেন বাইশ টেটদের সাথে। এইটাই আপাতত আমার মনে হচ্ছে দেখি, এবং পর্ষদ সভাপতি নিজে বলেছেন। তো আরও একবার বলছি, নিরাশ হবেন না, হতাশ হবেন না এবং ধৈর্য ধরে থাকুন। অবশ্যই সার্টিফিকেট রেজাল্ট সমস্ত কিছু প্রক্রিয়াটাই আমার যেটুকু মনে হচ্ছে ব্যক্তিগত মতামত, অন্যের মতামত আলাদা হতে পারে, আপনাদেরও আলাদা হতে পারে। দু থেকে তিন মাসের মধ্যে সার্টিফিকেট থেকে রেজাল্ট প্রত্যেকটা জিনিস পেয়ে যাবেন। অন্তত এরকম যদি হয়, ভাগ্য ভালো থাকে, ডিসেম্বর মাসের মধ্যেও হয়ে যেতে পারে বা জানুয়ারির মধ্যেও হয়ে যেতে পারে।